ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال الله تعالى في مقام آخر: يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من ستره مسلما ستره الله في الدنيا والآخرة، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. ধলাই দয়ালপুর আল আমিন জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের দ্বীনি মাহফিলের সম্মানিত সদরে ইজলাস, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সমবয়সী নওজোয়ান যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছিতেছে, এর ভিতরে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আপনার আমারে মহব্বত করিয়া, মায়া করিয়া, দুনিয়ার সবচাইতে সম্মানিত ঘর মসজিদর ঘরকে কেন্দ্র করিয়া দ্বীনি এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দ্বীনি কথাগুলা বলা, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে সুন্দর করি মাটি দিয়া বানাইয়া দুনিয়ার জমিনো আল্লাহ তাআলায় পাঠাইয়া দিছইন, কি রকম আল্লাহর খুশি, আল্লাহর রাজি আর খুশি করিয়া যাওয়া যায়। অন্য আয়াতো আল্লায় ফরমাইন, যে আমি মানব জাতিরে এক ফুটা নাপাক অপবিত্র পানির থাকিয়া সৃষ্টি করলাম। খলাকাল ইনসানা মিন আলাক, দুনিয়ার সবচাইতে অপবিত্র নাখাস্তা, সবচাইতে ঘৃণিত এক ফুটা পানির থাকিয়া দুনিয়ার সবচাইতে সম্মানিত জাতিরে আল্লাহ তাআলা সৃষ্টি করছইন। জোরে কই সুবহানাল্লাহ। অথচ ই জাতির গুণাগুণ আল্লাহ তাআলা জমিনো খুব ভালা দিছইন, কিন্তু জাতিয়ে গুণগুণ লইয়া জমিনো চলাফিরা করা সম্ভব না। আল্লায় আদম সন্তান বানাইছইন মাটি দিয়া, ইটা রাইট। বাফর মগজ থাকি মার গর্ভ গেছে নাপাক অপবিত্র পানি, এটাও রাইট। খলাকাল ইনসানা মিন আলাক। কিন্তু আল্লায় এরপরেও কর, কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। মানব সভ্যতারে বানাইছি আশরাফুল মখলুকাত, শ্রেষ্ঠ জাতি, দুনিয়ার সবচাইতে দামি এক জাতি। এই জাতির থাকি একদল জাতি বের হয়, এই জাতি হচ্ছে মুসলমান সমাজ। সুবহান, বলেন সুবহানাল্লাহ। এই জাতির থাকি বারইয়া গিয়া মানষে মানষরে আহ্বান করবো ভালো রাস্তার দিকে, ডাকিব ভালো রাস্তার দিকে। হাইয়া আলাস সালাহ, আসেন নামাজের দিকে। হাইয়া আলাল ফালাহ, আসেন আপনার কামিয়াবির দিকে। ওই জাতি তো কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস। কিন্তু এখনকার জাতি কি করতেছে? আসেন কিভাবে নাফরমানি করা যায়, আসেন ঘর থেকে বের হন কিভাবে নারীদের পিছনে দৌড়ানো যায়, আসেন ঘর থেকে বের হন কিভাবে হাফ প্যান্ট পরিধান করে টুর্নামেন্ট খেলানো যায়, আসেন ঘর থেকে বের হন কিভাবে মোবাইলের মধ্যে free fire, PUBG, ludo, carrom board এইগুলা খেলানো যায়। আসেন, এটার দিকে আমরা আহ্বান করতেছি। আসলে তো উম্মতে মুহাম্মদীর শান এগুলা না, উম্মতে মুহাম্মদীর মান এগুলা না। উম্মতে মুহাম্মদীর মান হচ্ছে কুনতুম খাইরা উম্মাহ উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ। আসো উম্মতে মুহাম্মদী, হে মানব জাতিরা, ভালো রাস্তার দিকে আসো, সঠিক পথের দিকে আসো, সঠিক রাস্তায় আসো। এটাই আশরাফুল মখলুকাতের গুণ আর সিফত। ই জমানাত মানষে বিয়া করতেও কইনার গুণ তুকায়, তুকায় না? মসজিদে একজন ইমাম রাখলো, ইমামর গুণ তুকায়, ফ্যাসিলিটি তুকায়। তো আল্লায় তো একজন উম্মতে মুহাম্মদীর গুণ তুকার। এই জমিনের মধ্যে যদি পরিপূর্ণ মানুষ রূপে রূপান্তরিত হতে চাও, জমিনের মধ্যে পরিপূর্ণ লাইনে মুমিন বলিয়া যদি নিজরে পরিচয় দিতে চাও, আমি আল্লায় কইয়ার কুনতুম খাইরা উম্মাহ উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ। প্রত্যেকটা মানব জাতিরে তুমি অউ দল থাকি বারইয়া, আশরাফুল মখলুকাতর জমাত থাকি বারইয়া, প্রতিটা জাতি মানুষদেরকে তুমি আহ্বান করো সঠিক রাস্তার দিকে। যাহারা পথ ভুলা মানুষগুলা, রাস্তাগুলা ভুলিয়া গিয়া ই জমিনর মধ্যে নাফরমানি করের, নিমক হারামি করের, আমি আল্লায় তুমারে আশরাফুল মখলুকাত বানাইয়া দিলাম। যাও, জমাত থাকি বারো, অউ দল থাকি বারইয়া গিয়া আমি আল্লাহ ভুলা মানুষগুলারে, আমার হাবিবর লগে শত্রুতা করনেওয়ালা মানুষগুলারে, ইসলাম বিদ্বেষী মানুষগুলারে সঠিক রাস্তার দিকে আহ্বান করো, যাতে এরা ই জমিনর মধ্যে হেদায়েত প্রাপ্ত হয়, এরাও তুমার মতো আশরাফুল মখলুকাত হয়, তুমার মতো দামি মানুষে পরিণত হয়। কও সুবহানাল্লাহ। দাওয়াত আছে নি এখন? খানো অইতায়। এখন খালি মাংসর দাওয়াত পাইলে মানুষ জমাত অইয়া যায়, কাতারবন্দি অইয়া যায়। ফল ফ্রুটর দাওয়াত পাইলে মানুষর অভাব নাই, আছে না নি ভাই? সিন্নি লাগাও না, মানুষ জাগা দেওয়া যায়নি। সুঙ্গা লাগাইছইন, হউ জাগাত থইয়া আইছি। তাও সারা এখান, সব সুঙ্গার ফুটকি এখান। লেখরে, হ্যাঁ, মাত মানষে বুঝেন। আর ইনো এক সুঙ্গা দিছো, ইনো তা ভিখারির লাখান সাউন্ড বক্স এগু দিয়া থই দিছো। যেন প্রয়োজন দুইটা, অনো একটা। আর যেন প্রয়োজন একটারও নাই, অনো ছয়টা লাগে এত। এই বরাক ভ্যালির এই সিস্টেম, যত সুঙ্গা বেশ, অত ডাট ওয়াজ। হাছা না নি ভাই? ও আজকে যে টান্টু তাইলা উরুসো কত সুঙ্গার সাউন্ড, আপনার সাউন্ড বক্স লাগাই, বুঝা যার হজ কামাইয়া যাইতরা কোটায়। পুলিশ প্রশাসনর বাধা, এমনকি টান্টু উরুস কমিটির থাকিও বাধা দেওয়া অইছে যে গাড়ির উপরে উঠিও না, মাইক বাজাইও না। খেখার মানে এদিকে আজানর আসরর মাইক চলতেছে, আবেগের বশীভূত হয়ে। আমিও যামু আয়নার খাল আধা ঘন্টা, 1 ঘন্টার উপরে যামু। এর বাদে পুলিশে ঘুরে গিয়া জুতে জুরে নিজে লামিয়া গিয়া কইছি, "ও ভাই, তোর হিকুন সাইড কর না কর, আমারে সাইড দে, কিতা অইছে বলে, প্রোগ্রাম ধরতাম কি?" তো আমরা অলা আবেগের বশীভূত হয়ে মুসলমান অইছি তো। আবেগর ঠেলায় দুজখো না জান্নাতো যাইয়ার বুধ হইয়ার। আবেগ তো আছে। ও বাংলাদেশর ইতায় ঠিক কইয়া চিল্লায়, আর যত মেসাব অকলরে আবেগর ঠেলায় ঠিক কইন, অতগু জেলো যায়, আর জেলো গেলে কুনু খবরও নাই। ই মেসাবর ঘরো খানি আছে নি, ই মেসাবে খাইতরা নি, হুরুতায় খাইতরা নি, মেসাবর কেইসো জামিন নি, তার টেনশনও নাই। ও খালি ঠিক কি না ঠিক কইয়া চিল্লানিস। আমিও তারে কইছিলাম, "তুই আমার ওয়াজো আরো ঠিক কইও না," বলে, "কেনে?" বলে, "আমার বেগরও দিবা তুমি।" এর লাগি আবেগ না।
সমাজর এই যে বর্তমান যে পরিস্থিতি সমাজর চলের, এই সমাজরে আমরা বুঝানি দরকার। এই সমাজও আমরা মানুষরে বুঝানি দরকার। আমার মাত আপনারা ক্লিয়ার বুঝতে পাররা তো? আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মদীরে জানাইন, আল্লায় তোমাদেরকে আশরাফুল মখলুকাত বানাইয়া দিছে, বেহতরিন উম্মত আল্লায় বানাইয়া দিছে। তোমাদের গুণগুলাও বেহতর ঠিক অইতো, তোমাদের গুণগুলা অলা অইতো বেহতর, তোমাদের আখলাক অইতো দুনিয়ার সবচাইতে উত্তম আখলাক, তোমাদের ব্যবহারগুলা অইতো দুনিয়ার সবচাইতে সুন্দর ব্যবহার। কারণ আল্লায় তোমাদেরকে মুমিন বানাইয়া জমিনো দিয়া দিছে। মার গর্ভ থাকি জন্মগ্রহণ করেছ, আল্লায় মুমিন বানাইয়া তোমাদেরকে জমিনো ফাটাইয়া দিছে। মুমিনর হালতো যখন জিন্দেগি কাটাইবায়, তুমি তোমার ব্যবহারটা অলা জমিনর মধ্যে তুমি বানাও, তোমার আখলাকরে জমিনর মধ্যে তুমি এমন বানাও, তোমার চরিত্ররে তুমি এমন ভাবে জমিনো বানাও, দুনিয়ার সমস্ত মানষে তোমার মুখে দিয়া চাইতে, আখলাককে দিয়া চাইতে, দুনিয়ার মানষে বুঝতে পারতো তুমি দুনিয়ার সবচাইতে বেহতরিন উম্মত। কও সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আমার উম্মত অকল, লা তাহাসাদু, আমার উম্মত অকল, তোমরা জমিনো হিংসা করিও না, এক উম্মতে আরেক উম্মতরে হিংসা করিও না, এক মানষে আরেক মানষরে জমিনর মধ্যে হিংসা করিও না। একজন মানুষ যদি জমিনো ধনী হয়, একজন মানুষ যদি জমিনো সাকসেস হয়, একজন মানুষ যদি জমিনর মধ্যে খুশি হয়ে যায়, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদেরকে কইয়া দিয়ার, তোমরা একজনে আরেকজনরে জমিনখানো হিংসা করিও না। সাহাবায়ে কেরাম আরজ করিন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা কোন কারণে মানুষ জাতিরে হিংসা করতাম না? বিশ্বনবী বলেন, এর কারণে তোমরা হিংসা করিও না, কারণ হিংসা অইয়া থাকলো অলা এক আমল, হিংসা অইয়া থাকলো অলা এক বস্তু। জমিনো যদি কুনু মানষে হিংসা করিলায়, ই মানষে জমিনো যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, যত নেক আমালে সালেহ জমিনর মধ্যে করুক না কেন, আগুনের মধ্যে যেমন মানষে লাকড়ি ঢুকানির লগে লগে আগুনে লাকড়িগুলা জ্বালাইয়া ছালিয়ার বরবাদ করিলায়, অলা জমিনো কুনু মানষে যদি আমল করিয়া কেউরে হিংসা করিলায়, হিংসার গুনার কারণে তোমার লাইফর যত গুনাগুলা আছে, আল্লায় সমস্ত জ্বালাইয়া বরবাদ করবো। নাউজুবিল্লাহ। ই সমাজো হিংসা বেশ না কম? মাতইন না? হ্যাঁ, কিন্তু হিংসা না থাকলে মানুষ অইলে, হিংসা থাকাল। হিগু ধনী অইতো কেনে, হিগুরে আমার লাখান বকিল বানাইতে লাগ। হিগে গাড়ি লইয়া চলতো কেনে, হিগুরে আমার লাখান আটিয়া যাওয়াইতে লাগ। অউ কম্পিটিশন আমরার সমাজে। এলাই গুনে এমরা হয় না। তুমি তারে হিংসা করে, হে উন্নত হয়। আর তুমি তোমার জাগাত কুলর বের আর সিরা স্যান্ডেল লইয়া ধলাই বাজারো যারায়, আনন্দ বাজার যারায়, ও তোমার সিরা স্যান্ডেল। এলাগিয়া নবীয়ে কইতরা হিংসা না, লা তাহাসাদু, হিংসা করো। একজনর বালাই দেখিয়া, একজনর উন্নত দেখিয়া গাত জ্বলাইও না, অ্যালার্জি সৃষ্টি করিও না। অ্যালার্জি পায়, ট্যাবলেট খাও, চুলকানি কমাও, চুলকাইয়া জাগা।